মাঠের পাশ ধরে হেঁটে যাচ্ছিলেন মুশফিকুর রহিম। কিছু একটা মনে করে আবার পেছনে ফিরলেন। গিয়ে যা করলেন তা আপনারা দেখতে থাকুন আর আমি বলছি কি হচ্ছে। প্রাইম ব্যাংক জাতীয় ক্রিকেট স্কুল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ চলছিল আর সেই ম্যাচ দেখতে শিক্ষার্থীদের ভিড় হয়েছিল মিরপুর শেরে বাংলায়। গ্যালারিতে বসে খেলা দেখছিল স্কুল পড়ুয়ারা। হঠাৎই খেয়াল করে দেখে তাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন স্বয়ং মুশফিকুর রহিম। এতটা কাছ থেকে মুশফিককে দেখে শিক্ষার্থীদের উল্লাসকে দেখে। অনুশীলন শেষ করে ড্রেসিং রুমে ফেরার পথে শিক্ষার্থীদের উল্লাস আর ডাক প্রথমে কিছুটা এড়িয়ে যেতে চাইলেও পেছন ফিরে এসেছেন মুশফিক। এসে কারোর সাথে হাত মিলিয়েছেন, তুলেছেন কারোর সাথে ছবি। যাদের জন্য মুশফিকরা মাঠে খেলেন তাদের আবদার ফেলে দেননি মিস্টার ডিপেন্ডেবল। বিনয়ী নম্রতার আরেক নাম মুশফিক, এজন্যই বোধহয় তাকে বলা হয়। চাইলেই মুশফিক এড়িয়ে যেতে পারতেন কিংবা হাত নাড়িয়ে বিদায় বলতে পারতেন, কিন্তু নামটা যখন মুশফিকুর রহিম তখন এভাবে বিদায় বলাটা শোভনীয় না। বরঞ্চ কোমলমতি শিশুদের একটু খুশির কারণ হয়ে থাকার সুযোগ কে ফেলে রাখতে চায়। ধন্যবাদ মুশফিকুর রহিম মিতু। ঘটনা এখানেই শেষ নয়। মুশফিক হেঁটে যখন ড্রেসিং রুমের দরজার কাছে চলে এসেছেন তখন এক ভক্ত হাত বাড়িয়ে দেন মুশির দিকে। হ্যান্ডশেকের সেই আবদারটা মুশফিক পূরণ করেছেন। ভক্তের সেই খুশি আর উদযাপনই বলে দেয় দেশের মানুষের কাছে মুশফিকুর রহিমরা কত বড় নাম, কতটা সম্মান তাদেরকে করে দেশের ক্রিকেট ভক্তরা। মুশফিক ড্রেসিং রুমে চলে গেছেন, তখনও গ্যালারির পাশে দাঁড়িয়ে ক্ষুদে ভক্তদের আবদার পূরণ করছিলেন মেহেদী হাসান মিরাজ। জনে জনে হাত মিলিয়ে ভক্তদের চাওয়া পূরণ করছিলেন টাইগার অলরাউন্ডার। যাদের জন্য মাঠে খেলেন, যাদের তৃপ্তিতে নিজেরাও তৃপ্ত হন, সেই ভক্তদের আবদার মিরাজরা ফেলেন কি করে? আর সেই ভক্তরাও বা টিভির বা মাঠের নায়কদের কাছ থেকে দেখে এটুকু আবদার না করে কিভাবে থাকতে পারে? ড্রেসিং রুমে ঢোকার পথে মুশফিকের মতো মিরাজের দিকেও আবদার। এবার হ্যান্ডশেক না, তুলতে হবে ছবি। ভক্তদের আবদার ফেলে রাখেননি মিরাজ, ব্যাটখানা পাশে রেখে মোবাইলে ছবি তুলেছেন। আর সেই ফ্রেমে একটু জায়গা করে নিতে শিক্ষার্থীদের অমন ছুটে আসা ছিল ভালোবাসা আর সম্মানের প্রতীক। এক পর্যায়ে তো শিক্ষার্থীরা লাফিয়ে ড্রেসিং রুমের সামনে চলে আসে। ছবির আবদার কোনো মতে মিটিয়ে ড্রেসিং রুমের ভেতর চলে যান মিরাজ। মুশফিক মিরাজরা কতটা সমাদৃত ভক্তদের কাছে তার খণ্ডচিত্রগুলো দেখানো হলো। ভক্তদের এমন ভালোবাসা যতদিন থাকবে ক্রিকেটাররা ঠিক ততদিনই ক্রিকেট খেলে যাবেন। Abu Naim, Sports Times.